আমরা আমাদের নিজস্ব বর্ণমালা থাকা সত্ত্বেও দেখা যায় যে আমরা অন্য ভাষার বর্ণ ব্যবহার করে আমরা আমাদের বাংলা ভাষাতে কথা বলি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেটা দেখা যায়। তো আমি বলবো যেহেতু আমাদের নিজস্ব বর্ণমালা আছে, আর এই বর্ণমালা, এই বাংলা ভাষার জন্য আমাদের এত যুদ্ধ, এত শহীদ ভাই বোনেরা প্রাণ দিয়েছিল, তো আমি বলবো যে আমাদের এই বর্ণমালা, আমাদের বাংলা বর্ণমালায় যাতে আমরা সবাই কথা বলে থাকি।
না, অবশ্যই আমরা স্বেচ্ছায় এখানে কাজ করছি। আমরা জানি আগামীকাল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সে উপলক্ষে আজকে শহীদ মিনার রাত বারোটা এক মিনিটে ভাষা শহীদ মানে যারা যে ভাই বোনেরা উনিশশো বাহান্ন সালে ভাষার জন্য প্রাণ দিয়েছেন, রক্ত দিয়েছেন, তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য আমরা এখানে রাত বারোটা এক মিনিটে আমরা ফুল দিয়ে তাদেরকে শ্রদ্ধা জানাবো।
এই একুশে ফেব্রুয়ারিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে শহীদ মিনার প্রাঙ্গণে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনের সকলেই কিন্তু আজকে একত্রিত হয়ে উদযাপন করতে পারছে, তারা আলপনা অঙ্কন করছে, যেটা বিগত বছরগুলোতে আসলে করা সম্ভব হয়নি।
আমরা সবাই জানি যে একুশ ফেব্রুয়ারি আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো একুশ ফেব্রুয়ারিতে একই সাথে আমাদের শহীদ দিবস। তো শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আমরা বিশ তারিখে সবাই মিলে একত্রে শহীদ মিনারকে সুন্দর করে সাজিয়ে থাকি। এজন্য আমরা রং দিয়ে বা ফুল দিয়ে বিভিন্নভাবে আমরা শহীদ মিনারকে সাজাই। যেহেতু আমাদের শহীদ দিবস, আমার আমি বলবো বাংলাদেশই একমাত্র দেশ যে যে দেশটা আর কি পৃথিবীর মধ্যে একমাত্র দেশ যারা ভাষার জন্য প্রাণ দিয়েছিল, তো আমরা সেই দেশের একজন নাগরিক। একই সাথে অবশ্যই আমি গর্ববোধ করছি।
গর্ববোধ করছো নাকি?
আমি একজন বাঙালি হয়ে আমি বাংলাদেশে জন্ম নিয়ে আমি ভীষণভাবে গর্বিত। একই সাথে আমাদের যেহেতু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটাও আমাদের ভীষণ গর্ব যে বিশ্বের কাছে এই দিনটা বাংলাদেশের নামে স্বীকৃতি পেয়েছে, যে বাংলাদেশের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এখন সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। তো আমার মনে হয় যে আমি ব্যক্তিগতভাবে আরেকটা কথা যেটা বলতে চাই যে আমরা আমাদের নিজস্ব বর্ণমালা থাকা সত্ত্বেও দেখা যায় যে আমরা অন্য ভাষার বর্ণ ব্যবহার করে আমরা আমাদের বাংলা ভাষাতে কথা বলি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেটা দেখা যায়। তো আমি বলবো যেহেতু আমাদের নিজস্ব বর্ণমালা আছে, আর এই বর্ণমালা, এই বাংলা ভাষার জন্য আমাদের এত যুদ্ধ, এত শহীদ ভাই বোনেরা প্রাণ দিয়েছিল, তো আমি বলবো যে আমাদের এই বর্ণমালা, আমাদের বাংলা বর্ণমালায় যাতে আমরা সবাই কথা বলে থাকি, আমাদের এই বাংলা ভাষায় যাতে আমরা লেখালেখি বা যাই করি সেটা করে থাকি, আমাদের বাংলা ভাষার স্বীকৃতি হোক। আমি একজন বাঙালি হয়ে, বাংলাদেশি হয়ে আমি ভীষণভাবে গর্বিত।
না, অবশ্যই আমরা স্বেচ্ছায় এখানে কাজ করছি। আমরা জানি আগামীকাল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সে উপলক্ষে আজকে শহীদ মিনার রাত বারোটা এক মিনিটে ভাষা শহীদ মানে যারা যে ভাই বোনেরা উনিশশো বাহান্ন সালে ভাষার জন্য প্রাণ দিয়েছেন, রক্ত দিয়েছেন, তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য আমরা এখানে রাত বারোটা এক মিনিটে আমরা ফুল দিয়ে তাদেরকে শ্রদ্ধা জানাবো। তো এর জন্যই আমরা শহীদ মিনারটিকে আলপনা দিয়ে নতুনভাবে সুসজ্জিত করছি। আমরা এই কাজটি আমরা অনেক বছর ধরেই করছি। আমি নিজ ইচ্ছায় আমি নিজে চাচ্ছি, মানে অনুপ্রেরণা তো অবশ্যই অনেকে দিয়েছে, কিন্তু তারপরেও নিজ ইচ্ছায় আমি এই কাজটি করেছি এবং যত বছর ধরে করছি আমি চাই আমি হয়তো বা পরবর্তীতে আরো বছর যেন আমি এই কাজটি করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। এবং বাঙালি হিসেবে আমি একটা কথাই বলবো যে আমরা বাঙালি, আমাদের সবারই উচিত আমাদের নিজস্ব যেহেতু ভাষা আছে সেই ভাষাগুলো ব্যবহার করা, সেই ভাষায় কথা বলা। আহ তারপরে মানে অনেক সময় অনেক সময় দেখা যায়, আমি আহ অস্বীকার করবো না, আমি নিজেও মাঝে মধ্যে করি, কিন্তু এটা আমাদের কারো উচিত না যে অন্য কোনো ভাষা ব্যবহার করে আহ সামাজিক যোগাযোগ মাধ্যম হোক বা কথা বলাতে হোক সেটা ব্যবহার করা আমাদের সবারই উচিত আমাদের সাধ্যমতো অনুযায়ী, যাতে আমরা আমাদের নিজেদের ভাষাটিকে ব্যবহার করে আহ নিজের জীবনযাপন আহ জীবন চালাতে পারি। আর আমি অনেক গর্ববোধ করছি, কারণ আমি এই শহীদ মিনারে এই আলপনা আঁকতে পারছি এর জন্য।
আমরা শিশুদের জন্য ফাউন্ডেশন ও যুবদের জন্য ফাউন্ডেশনের পক্ষ থেকে এসেছি। কালকে একুশে ফেব্রুয়ারি সকল ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা ও সম্মান রেখে আজকে এই কাজগুলো করা হয়, তাতে আমাদেরও খুবই ভালো লাগে আর মনের মধ্যে একটা অন্যরকম অনুপ্রেরণা জাগে, তাদের প্রতি সম্মান আরো বেড়ে যায়। এই কাজগুলো করতে পেরে আমাদের অনেক ভালো লাগে।
হ্যাঁ, জি হ্যাঁ, স্বইচ্ছায় করছি।
স্বইচ্ছায় তো কাজ করছেন নাকি
আসলে অনেক ভালো লাগতেছে।
নিজের?
একুশে ফেব্রুয়ারি আমাদের মনে করেন একবারে অন্তরের ভিতর থেকে একটা অন্তরের ভিতর থেকে ভাষা আন্দোলনের এক জায়গায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এসব কাজগুলো করছি এখন, এই তো আর কি।
সবাই মিলিয়ে আমরা করি। বিভিন্ন সামাজিক সংগঠন আছে, এখানে ত্রিবেণী আছে, এখানে আমাদের শিশুদের জন্য ফাউন্ডেশন আছে, এখানে যুবদের জন্য ফাউন্ডেশন আছে, প্রথম আলো বন্ধুসভা আছে।
জি
এটা কাজটা আসলে আমরা একক ক্রেডিট না, এটা সবাই মিলেই করি। আমরা যারা সামাজিক সংগঠন করি বা আমরা যারা সমাজকর্মী, সাংস্কৃতিক কর্মী, আমরা সবাই মিলে এই কাজগুলো কাজ করে আমরা দুই হাজার নয় সাল থেকে এই কাজটা করছি এখানে।
এটা কাজটা করতে কেমন লাগে আপনাদের?
আমাদের করতে প্রতি বছরের মতো ভালো লাগে। এবং উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মুক্তিযুদ্ধ, চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান, আমরা সবসময় আন্দোলন, সংগ্রাম, বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছি এবং তরুণ প্রজন্ম আগামীতেও সংগ্রামের জন্য লড়াই করবে রাজপথে। এই যে ভাষা শহীদরা নিজের জীবন উৎসর্গ করে গেছে, আমরা তাদেরকে প্রতি বছর স্মরণ করি। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে যে দামাল ছেলেরা নিজের তাজা রক্ত বিসর্জন দিয়েছে, সেই তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে আসলে আমাদের এই শ্রদ্ধা নিবেদন। এবং আমরা আসলে তাদেরকে স্মরণ করা করার জন্য আসলে রাস্তায় আলপনা করি। কালকে যারা এই রাস্তা ধরে হচ্ছে ফুল দিতে আসবে তাদের তারাও স্মরণ করবে। এবং এই যে আমাদের সমাজকর্মীরা আছে, আমাদের তরুণ স্বেচ্ছাসেবকরা আছে, তারা সবাই মিলে আসলে এগুলো এগুলো করে এবং প্রতি বছর এটা একটা আনন্দ উৎসবের মতো পরিণত হয়। এর মধ্য দিয়ে আমরা ভাষা সংগ্রামীদের স্মরণ করি, আমরা ভাষা শহীদদের স্মরণ করি এবং আমাদের বাংলাদেশের আন্দোলন সংগ্রামে যারা জীবন উৎসর্গ করেছে, আহত হয়েছে এবং দেশের জন্য জীবন রেখে যারা কষ্ট করেছে, তাদের সবাইকে আমরা স্মরণ করি।
কারুকাজ কিন্তু চলছে এখানে, দেখানো হচ্ছে কারুকাজ কিন্তু চলছে।
আমরা সুদীর্ঘ প্রায় তিরিশ বছর হয়ে গেছে এই কাজটা আমরা সবসময় করি ত্রিবেণীর ব্যানারে। পাশাপাশি আমরা আমাদের আরো সংগঠন আছে, সকল সংগঠন মিলে আমরা এই কাজটা করি এবং এটা এটা প্রাণের থেকে করি, মনের থেকে করি, ভালোবাসার থেকে করি। এটা করতে ভালো লাগে। যদিও গতকালকে আমি একটি ছোটখাটো অ্যাক্সিডেন্ট করেছি, তারপরেও থাকতে পারি নাই। তো সবাইকে একটু পরামর্শ দিচ্ছি এবং দেখাই দিচ্ছি যে কিভাবে করতে হয়। যেমন এই যে এগুলি আমি একসময় নিজে হাতে নিজে দাঁড়িয়ে থেকে করতাম, এবার ছোট ছেলে পেলে দিয়ে করাইলাম। এটা হলো মানে বাংলাদেশের মাতৃভাষা দিবস শুধু নয়, সারা বিশ্বে এখন এটা আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে এটা।
ধন্যবাদ। আপনারা সকলেই জানেন যে আগামীকাল একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। অর্থাৎ বায়ান্ন সালে যেমন নিজের মায়ের ভাষা বাংলা ভাষার কে মাতৃভাষা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য আপনি আপনারা জানেন যে সালাম, রফিক, জব্বার, বরকত সহ আরো অনেকে যারা শহীদ হয়েছেন, যারা জীবনকে জীবন বিসর্জন দিয়েছেন, তাদের জীবনের বিনিময়ে, তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে একুশে ফেব্রুয়ারি উদযাপন করতে পারছি। ঠিক বায়ান্ন সালে যেমন আমাদেরকে আমাদের ভাষাকে কেড়ে নেওয়ার যে পায়তারা যে পাকিস্তান করেছিল, ঠিক চব্বিশ সালে আমরা দেখব কিংবা বিগত পনেরো বছরে আমরা দেখব যে পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সময়ও কিন্তু আমাদের বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল। অর্থাৎ আমরা কথা বলার স্বাধীনতা আমাদেরকে ছিল না। আমরা কথা বললে আমাদের টুটি চেপে ধরা হতো, আমরা কথা বললে আমাদের উপরে হামলা করা হতো, মামলা করা হতো, গ্রেফতার করা হতো। সেই চব্বিশ সালে আমরা একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করতে পেরেছি। এবং বলতে চাই, বায়ান্ন সালের যে একুশে ফেব্রুয়ারি আমাদেরকে শিখিয়ে গিয়েছে একুশ মানে মাথা নত না করা, সে চব্বিশ সালে এই একুশে ফেব্রুয়ারিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে শহীদ মিনার প্রাঙ্গণে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনের সকলেই কিন্তু আজকে একত্রিত হয়ে উদযাপন করতে পারছে, তারা আলপনা অঙ্কন করছে, যেটা বিগত বছরগুলোতে আসলে করা সম্ভব হয়নি। তাই আমরা বলবো যে একুশ আমাদেরকে যে চেতনায় উজ্জীবিত করে গেছে সেই চেতনাকে আমরা ধারণ করতে চাই। বান্ন এবং চল্লিশ, বান্ন এবং চব্বিশ বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের একটি আত্মমর্যাদা হিসেবে প্রতিষ্ঠিত করার আমাদেরকে শিখিয়ে গেছে। ধন্যবাদ।